নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য, জীবনসঙ্গী কেমন হয় দেখে নিন ভিডিওতে। ধনুরাশির বৈশিষ্ট্য। কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু। এই রাশিচক্রের প্রতীক হলো তীরান্দাজ, যার পিছনে একটি ঘোড়ার শরীর। এই রাশির অধিপতি বৃহস্পতি। ধনু রাশির দিকটি হচ্ছে পূর্ব। এই রাশির নক্ষত্রগুলি হলো মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের সমস্ত পর্যায় এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পর্ব। এটি অগ্নি উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতা হলেন শ্রীহরি বিষ্ণু। দেবীদের মধ্যে মাতা লক্ষ্মী, কমলা ও মাতা সিদ্ধিদাত্রী। এখন দেখে নেওয়া যাক ধনু রাশির মানুষের স্বভাব কেমন হয়। ধনু রাশির জাতক জাতিকারা খোলামেলা এবং উদার প্রকৃতির হন। সংস্কৃতিকে সম্মান করার পাশাপাশি বুদ্ধিভিত্তিক ও সৃজনশীল কর্মকাণ্ডে আগ্রহ থাকার পাশাপাশি ভ্রমণও পছন্দ করেন ধনু রাশির জাতক জাতিকারা। ধনু রাশির অধিপতি। ধনু রাশির শাসক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞান, আধ্যাত্মিকতা, ধর্ম, বুদ্ধিবৃত্তি, ধর্মীয় প্রতিষ্ঠান ও সংস্কৃতির কারক হওয়ায় ধনুরাশির জাতকদের শিক্ষা, অধ্যয়ন, শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে বিশেষ আগ্রহ থাকে। তাদের শেখার খুব ভালো প্রবণতা রয়েছে। এখন দেখে নেওয়া যাক ধনুরাশির চিহ্ন। ধনুরাশির প্রতীক হলো তীরান্দাজ, যার তলার অংশে রয়েছে ঘোড়া। এই কারণে ধনুরাশির লোকেরা সর্বদা সত্যের সন্ধানে থাকেন এবং জীবনের প্রতি বিস্তৃত দৃষ্টিভঙ্গি রাখেন। এবার দেখে নেওয়া যাক ধনুরাশির গুণ। ধনুরাশির জাতক জাতিকারা সাহসী এবং উদার প্রকৃতির হন। সংস্কৃতি ও বুদ্ধিভিত্তিক সৃজনশীল কর্মকাণ্ডে তাদের বিশেষ আগ্রহ রয়েছে। স্পষ্টভাষী হওয়ায় অনেক বিরাগভাজন হয় তারা। তারা উদার মনের হন, সর্বদা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করেন। তারা প্রকৃতিপ্রেমী এবং তাদের নির্ভীক প্রকৃতির কারণে নিজেদের কাজগুলি সহজেই সম্পাদন করেন। তারা অনুগত এবং দার্শনিক প্রকৃতির হন। ধনুরাশির জীবনের কিছু খামতি। ধনুরাশির লোকেরা কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার কারণে ক্ষতির সম্মুখীন হতে হয় তাদেরকে। এবার দেখে নেওয়া যাক ধনুরাশির ক্যারিয়ার কেমন হয়। ধনুরাশির লোকেরা বহুমুখী প্রতিভার অধিকারী হন। বিজ্ঞান, গণিত, বাণিজ্য ও হিসাব বিষয়ে তাদের বিশেষ আগ্রহ রয়েছে। প্রশাসনিক সেবায় তাদের দারুণ সাফল্য অর্জন করেন। এছাড়া তারা নাট্যকলা, চারুকলা, ব্যবস্থাপনা, হোটেল ম্যানেজমেন্ট, স্পিকিং বিজনেস এবং অ্যাডভোকেসি খুব ভালো সাফল্য অর্জন করে। অধ্যয়ন ও শিক্ষকতার ক্ষেত্রেও তাদের জন্য একটি অনুকূল পেশার জায়গা। এবার দেখে নেওয়া যাক ধনুরাশির স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে বৃহস্পতি প্রভাবশালী হওয়ার কারণে গ্যাসের সমস্যা বাড়ে।
পেটের সমস্যা, জ্বর, ম্যালেরিয়া এবং আগুনের ভয়ের মতো সমস্যা লেগেই থাকে। হাড়ের সমস্যা, বিশেষ করে স্পন্ডিলাইটিস ধনু রাশির মানুষদের জন্য খুব সমস্যাজনক। লিভার, পিত্তথলির পাথর ও জন্ডিস সমস্যাও হয়ে থাকে ধনুরাশির জাতক জাতিকাদের। বন্ধু হিসেবে ধনুরাশি কেমন? বন্ধু হিসেবে ধনুরাশির মানুষ খুব উষ্ণ হৃদয়ের হন। একে অপরের অনুভূতি খুব ভালোভাবে বোঝেন। ধনুরাশির মানুষ তাদের বন্ধুদের ইচ্ছার খুব যত্ন নেন। মেষ, মিথুন, সিংহ, কন্যা, কুম্ভ এবং মীন রাশির মানুষের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব রয়েছে। এবার দেখে নেওয়া যাক ধনুরাশি জীবনসঙ্গী হিসেবে কেমন। ধনুরাশির মানুষের জীবনসঙ্গী হিসেবে খুবই ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। স্বামী বা স্ত্রী সম্পর্কে খুবই যত্নবান হন তারা। ধনুরাশির জাতক জাতিকারা অনুগত এবং সৎ স্বামী বা স্ত্রী বলে প্রমাণিত হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।